আমার প্রশ্ন হলো, আন্দোলন ছাত্রদের বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো? বুঝেন, তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছে হলো বিএনপি।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
ধৈর্য ধরুন, এই কথাটি আমি মোটেই আপনাদের বলবো না। আমরা সবাই অধৈর্য হয়ে পড়েছি। এত সব কাজ কখন যে শেষ হবে এটা চিন্তা করে আমরা অধৈর্য হব, কেন হব না, কিন্তু সঠিকভাবে কাজ করব।
বাংলাদেশে আপনারা যদি রাজনীতি করতে চান, ছাত্র সমাজের নেতৃত্বে আসতে চান, তাহলে ছাত্র সমাজের এই কথা শুনে আপনার আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশটিকে সাজাতে হবে।
বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই, যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দেবে, এই সুযোগ যেন হাতছাড়া না হয়।
দর্শক, এভাবেই পাল্টা ধাওয়া, কথার পর কথা, কথার পৃষ্ঠে কথা উঠে আসলো। আর এখানে শিক্ষার্থীরা বলতেছে যে তারা আন্দোলন করে এই সুন্দর একটা জয় আমাদেরকে এনে দিছে। আবার বিএনপি নেতারা বলতেছে তারা নাকি সেখানে ছিল, তারা তাদের জন্যই মূলত এই আন্দোলন সফল হয়েছে। আসলে 16 বছর ধরে তারা কিছুই করতে পারে নাই, এখন তারা ঠিক এইভাবেই কথা বলতেছে। সদস্য, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের অবশ্যই কি মন্তব্য আমাদের কমেন্ট বক্সে। আসলে এই আন্দোলনের মধ্যে নাকি বিএনপিরাই আসলে এই বর্তমান যে অবস্থায় নিয়ে আসছে, শেখ হাসিনা পালানোর ব্যাপার থেকে সবকিছু নাকি বিএনপি করেছে, এখানে শিক্ষার্থীরা শুধুমাত্র সামনের লাইনে দাঁড়িয়েছিল। আসলে এই কথাটা তার কতটুকু ভিত্তিহীন আপনারা মনে করেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। বর্তমান সময়ের মধ্যে 16 বছর না খেয়ে তারা আছে, হায়নার মতো ক্ষুধার্ত পেট নিয়ে দাঁড়ায় আছে, কখন তারা দেশের ক্ষমতা পাবে আর দেশটাকে লুটপাট করে খাবে। সদস্য, এই ব্যাপারগুলো আপনাদের কি মনে হচ্ছে যে আসলেই কি বিএনপির হাতে আমরা নির্বাচিত করে তাদেরকে আমাদের দেশের দায়িত্ব দিয়ে আসলে এক ফেরাউনের কাছ থেকে আমরা ক্ষমতা নিয়ে আর এক নমরুদের কাছে তুলে দেব? জি বন্ধুরা, এই ব্যাপারগুলো আপনাদের অবশ্যই যাচাই বাছাই করে নির্বাচিত করা দরকার। চলুন কি কি বললেন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি, তারপর কথা হবে এই ব্যাপারটি নিয়ে। চলুন আমরা একটু ভিডিওটি দেখে আসি।
আমার প্রশ্ন হলো, আন্দোলন ছাত্রদের বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো? বুঝেন, তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছে হলো বিএনপি, তাই না? আমার কথা, যদি ছাত্ররা শুধুমাত্র আন্দোলন করে তাহলে আমির খসরু ভাইকে গ্রেপ্তার করলো কেন, তাই না? রিজভী ভাইকে কেন গ্রেপ্তার করলো? শিমুল বিশ্বাস ভাইকে কেন গ্রেপ্তার করলো? এহসানুল হুদা ভাইকে কেন গ্রেপ্তার করলো? আমি তো একটা ছোট রাজনৈতিক কর্মী, আমাকে কেন গ্রেপ্তার করলো? সালাউদ্দিন টুকু ভাইরা কেন গ্রেপ্তার করলো? তার মানে উনি কোনো একটা মেকানিজম করতেছে। মেকানিজম কি? আন্দোলন নিয়ন্ত্রণ করতেছে। তাই তো ওই 6 ছাত্র নেতাকে গ্রেপ্তার না করে আমাদেরকে গ্রেপ্তার করছে। যে আন্দোলন তারা চালাচ্ছে না, আন্দোলন চালাচ্ছে কারা? এই যে এরা যাদেরকে গোয়েন্দা রিপোর্টে পাওয়া গেছে 13টা অঞ্চলে এই আন্দোলন বিভক্ত ছিল।
বলতে পারবে কোন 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 অঞ্চল মিলে 13 অঞ্চল? কেউ বলতে পারবে? এটা কি আমার কথা? এইটা আমার কথা? এই 13 অঞ্চলের 13 অঞ্চল আমিও জানতাম না। এটা গোয়েন্দা সংস্থাগুলো জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছে, আমাকে জিজ্ঞেস করছে 13টা অঞ্চল কোনটা কোনটা। তখন আমি 7টা 8টা অঞ্চল আমি ইনভলভ ছিলাম, আমি বলতে পারছি 7টা 8টা অঞ্চল। আমাকে বারবার মাথাচ্ছে বল কোন কোন 13 অঞ্চল তোদের আন্দোলনের এরিয়া, বুঝতে পারছেন? তাহলে এই 13 অঞ্চল ভাগ করলো কে? যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করলো, হ্যাঁ, তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে, এখনো ভর করে আছে। এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল, কর্মী ছিল, রাতারাতি ছাত্রলীগের আত্মা ভিতর থেকে বের হয়ে গেছে, নাকি ওই আত্মা অবস্থান করার কারণে তারেক রহমানকে অসম্মান করার জন্য তাদের খায়েশ জাগে? বলেন। তাই নয়? একটা প্রশ্ন করছি আজকে। প্রশ্নটা হলো যে 16 তারিখের পরে অনেক ছাত্র সমন্বয়ক এমনভাবে গা ঢাকা দিছে, একবারে ফেসবুক আইডি খুলছে 3 তারিখে, এর মাঝখানে কোনো পোস্ট করেনি। আর কিছু কিছু 19 তারিখে বন্ধ করছে, খুলছে একবারে 3 তারিখে। আমার প্রশ্ন, যদি প্রথমত যখন ছাত্ররা ঘোষণা দিল, ছাত্ররা না মানে কিছু ছাত্রলীগ নেতাকর্মী যারা নেতা ছিল এই আন্দোলনের, তারা ঘোষণা দিল, সবাই না, তারা ঘোষণা দিল আমরা সরকার আমাদের দাবি মেনে নিছে, আদালত থেকে রায় দিছে, আন্দোলন আর দরকার নাই। তারা যখন এই কথাটা বলল তখন তো আন্দোলন বন্ধ হয়ে গেছে নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? জাহাঙ্গীরনগরে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয়েছে কিনা? শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয়েছে কিনা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? এই বন্ধ হওয়া আন্দোলন চালু করলো কে বলেন? কে চালু করলো? কে চালু করলো? তার প্রশ্নের উত্তর ওখানে রয়েছে যে কাদেরকে সরকার টার্গেট করে করে গ্রেপ্তার করছিল, তারাই ছিল এই আন্দোলনের পরবর্তী স্তরের কলকাঠি নাড়া ব্যক্তি। প্রথম স্তরে কোটার আন্দোলন হয়েছে, দ্বিতীয় স্তরে লাঠি হাতে নিয়ে বলছি কোটা নয়, দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। ঘোষণা দেওয়ার কেউ ছিল না, লন্ডন থেকে বলতেছে ঘোষণা দিয়ে দাও, দিয়ে দাও, শেখ হাসিনা বসলে লাশের সঙ্গে বসবে। আমার প্রথম বক্তব্য যে আমরা কোনো আটক হওয়া ছাত্রনেতার বক্তব্যে আন্দোলন বন্ধ করব না।
আমরা বলছি আন্দোলন এখন জনগণের মতামতে চলবে, জনগণের কর্তৃত্ব চলবে। কোনো আটক হওয়া নেতার কথায় আন্দোলন বন্ধ হবে না। যদি আলোচনা হয় হাসিনার লাশের সঙ্গে হতে হবে। বলছিলাম আনিসুল হক ছাত্রদের সঙ্গে মিটিং করে লাভ নাই, ছাত্র নেতাদের সঙ্গে মিটিং করে লাভ নাই, ওই মিটিং আমরা মানি না। মিটিং করলে করতে হবে আবু সাইদের সঙ্গে, যারা রাজনৈতিক অবদান নিয়ে নোংরামি করছেন, রাজনৈতিক অবদানকে বলছেন গত 15 বছরে ছিঁড়ছ, তো গত 15 বছরে যে মানুষগুলো মারা গেল ওরা কি ছিঁড়ছে না? ওদের জীবনের দাম নাই, তাই না? কি দাম নাই তাদের জীবনের? এক একটা অ্যাক্টিভিস্ট 15 বছর ধরে লড়াই করে করে বয়ান রেডি করছে, জনগণকে প্রস্তুত করছে মানসিকভাবে, মানসিকভাবে প্রস্তুত হয়েছে জনগণ, তারপরে না মানুষ নামছে। কোটার আন্দোলন শেষ হলে যে আন্দোলনটা শুরু হয়েছে ওইটা হলো গণতন্ত্রের আন্দোলন।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল? যে কোটার বিরোধিতা করা, কোটার সংস্কার করা, যদি আমরা সরাসরি বিরোধিতা করিনি বা বাতিলের পক্ষেও ছিলাম না, কিন্তু সরকার পরবর্তীতে সেটাকে রাজনৈতিক মোড় দেয়, আর শেষ পরিণতি এর সাথে আমরা সবাই অবগত আছি। 5ই আগস্ট যখন আমরা এটা ছাত্রদের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্র সমাজের হাত দিয়েই পুরো দেশ 5ই আগস্ট স্বাধীন হয়েছিল। স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আমাদের 9টা দফা ছিল, তার মধ্যে সপ্তম দফা ছিল যে আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্র, শিক্ষক, কর্মচারী এবং কর্মকর্তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ ঘোষণা করব। ওই প্রেক্ষিতে আমরা 17 জুলাই আমাদের প্রায় সকল হল থেকেই আমরা ছাত্রলীগ সহ ছাত্র দল এবং সকল দলীয় প্যানেলে অন্তর্ভুক্ত ছাত্রদেরকে আমরা হল থেকে বের করে দেই বা বিতাড়িত করি। কিন্তু এখন আমরা দেখছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্নভাবে মতামত প্রকাশের স্বাধীনতা অবশ্যই আছে, যেহেতু আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি এবং আমরা এটা দাবি করি যে আমাদের দেশে এখন আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদের বাক স্বাধীনতার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। সেক্ষেত্রে সবাই চাইলেই।
ভারতকে উদ্দেশ্য করে সারজিস কিছু কথা বললেন, আর সে কথাটা একটু আমরা একটু শুনে আসি।
বাংলাদেশে আপনারা যদি রাজনীতি করতে চান, ছাত্র সমাজের নেতৃত্বে আসতে চান, তাহলে ছাত্র সমাজের এই কথা শুনে আপনার আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশটিকে সাজাতে হবে। আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট বার্তা, আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি হবে সেটিও হবে ছাত্র জনতার মতামতের উপরে ভিত্তি করে। আমরা কি ওই স্বামী স্ত্রীর পররাষ্ট্রনীতি চাই?
আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আমাদের চারপাশে সীমান্ত রয়েছে, এই সীমান্তে আমার একজন নিরপরাধ ভাই বোনকে আমরা আর ওই ফেলানির মতো ঝুলে থাকতে দেখতে চাই না। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তাটি হচ্ছে, যদি আজকের পর থেকে এমন কোনো ঘটনা ঘটে, হয় তার উপযুক্ত বিচার করা হবে, নাহলে বাংলাদেশের ছাত্র জনতা বিজেপি থেকে শুরু করে যারা যারা সম্ভব তারা সকলে মিলে কিভাবে আমাদের ওই রাষ্ট্রগুলোকে জবাব দিতে হয় সেটি আমাদেরকে একসাথে আবার দেখিয়ে দিতে হবে। এই ঠাকুরগাঁয় নাকি একজন সুইপার, একজন দারোয়ান, একজন নৈশ প্রহরী নিয়োগ দেওয়ার জন্য 20 লাখ টাকা নেওয়া হয়। ঠাকুরগাঁর ছাত্র সমাজ একটা জিনিস মনে রাখবেন, এই যে মানুষটি 20 লাখ টাকা দিয়ে এই সিস্টেমে ঢুকছে, সে অবশ্যই তার কয়েক গুণ টাকা আপনার পকেট থেকে ওই রক্তচোষা সিন্ডিকেটের মতো শুষে নিয়ে তারপরে ওই সিস্টেম থেকে বের হবে। তাহলে দীর্ঘমেয়াদে যে ক্ষতিটি হচ্ছে, এই ক্ষতির ফল সেটি কাকে ভোগ করতে হবে? আমার সামনে আপনারা যারা বসে রয়েছেন আপনাদেরকে, কিংবা এই মঞ্চ থেকে শুরু করে এই পুরো ঠাকুরগাঁয় যারা রয়েছে।
দর্শক, বাংলাদেশ এবং ভারতের মধ্যে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক তৈরি করেছিলেন শেখ হাসিনা, এই কথাটা বললেন সারজিস। এবং তার কথা মতে বর্তমান সময় যেমন ইলিশের সময় টনে টনে ইলিশ পাঠানো, আর এই ব্যাপারটি নিয়ে আবরার ফাহাদ যখন কথা বলেছিলেন তারও কিন্তু নিস্তার হয় না, আওয়ামী লীগের ছেলেপেলে তাকে পিটিয়ে হত্যা করেছে। সমাজ ভিউয়ার্স, আপনারা হয়তোবা যদি আগামীতে বিএনপিকে অর্থাৎ এ এবং বি, আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দলকে যদি আপনারা নির্বাচিত করেন, আসলে আমাদের বাংলাদেশ খুব একটা ভালো থাকবে না, ঠিক আগের মতোই স্বৈরাচারের হাতে চলে যাবে এবং দেশটা কখনোই উন্নতি হবে না। তাই আমরা আশা করব তাদের আপনারা এলাকা মহল্লা পাড়ায় দেখেন যে বিএনপি যারা রয়েছে তাদের বর্তমান সময়ে মানে ঠিক ওই যে প্রিয় অভিভাবক অভিভাবক শুরু হয়ে গেছে, ঠিক আওয়ামী লীগের মতো। তাই আমরা আশা করব একটা ইসলামী দল যাদেরকে আপনারা ভালো মনে করেন এরকম একটি দল বাংলাদেশে নির্বাচিত হোক এবং ভালো আমাদের একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিক। এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য, কোন দল বাংলাদেশের মধ্যে আসলে আপনি খুশি হবেন, অবশ্যই আমাদের কনভার্সেশন জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।